আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বৃষ্টির বিকেলে কিংবা সন্ধ্যার চায়ের সাথে এরকম ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই হলে তো আর কোনো কথাই নেই। অথবা বাচ্চাদের টিফিনও আপনারা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। দুই একটা টিপস ফলো করলেই এরকম ক্রিস্পি এবং ভিতরে থাকবে জুসি। তা কিভাবে আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এই ফ্রেঞ্চ ফ্রাইটা একবার যদি বানানো আপনি শিখে যান তাহলে কোনো সময় আর কেএফসি থেকে চড়া দামে এই ফ্রেঞ্চ ফ্রাই কিনে খাবেন না। তো চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে দুইটা আলু নিলাম, ভালোভাবে উপরের অংশটা বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে বাড়িয়েও নিতে পারেন। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই যে সাইজটা থাকে ঠিক সেইভাবেই করে আমি কেটে নিচ্ছি। সবগুলো সাইজ একদম একইভাবেই করে নেব। দেখতেও সুন্দর লাগবে এবং যখন আপনি ভাজবেন তখনও কিন্তু একটা কম কিংবা একটা বেশি ভাজা হবে না, পারফেক্ট হবে কিন্তু সবগুলোই। সেজন্য আমি এই একইভাবে একই সাইজের করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো আলু এক এক করে কেটে নেব। তারপর এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাকে একটু ঝরিয়ে নেব। আমরা বাঙালিরা বৃষ্টির সময় একটু ভাজা পোড়া খেতে কিন্তু বেশ পছন্দ করি। এখন যেভাবে বৃষ্টি পড়ছে দেখা যায় বিকেলে বাইরে ঘুরতেও যাওয়া যায় না, কোনো বের হওয়ার কোনো চান্স থাকে না। যদিও বের হন তাহলে ভিজে যেতে হয়। সেজন্য বাসায় কিভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কিছু সময় আমি পানির ভিতরে ভিজিয়ে রেখেছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর দেখুন ফ্রেঞ্চ ফ্রাইটা আমি কিভাবে করে কেটেছি, এভাবে কিন্তু সবগুলো আপনারা একই সাইজের করে কেটে নেবেন। এখন আমি একটু পানিটাকে ঝরানোর জন্য একটি চালনিতে ছেঁকে নিচ্ছি। এখন আমি আবারও সে বাটির ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব একটু লবণ। আমি এখানে যে লবণটা ব্যবহার করব তারপরে কিন্তু আর আমি কোনো লবণ ব্যবহার করব না। এখানে আপনারা আপনার স্বাদ মতো লবণটা দিয়ে দিতে পারেন। লবণটাকে দিয়ে আমি ভালোভাবে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তারপরে আমি এটাকে দু থেকে এক মিনিট মতো রেখে দেব, তাহলেই দেখতে পারবেন আলু থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। এই তো আমি ছাঁকনিতে আবারও কিন্তু ছেঁকে রেখে দিলাম। যে পানিটা বের হবে সেটা কিন্তু ঝরে পড়ে যাবে। সেজন্য এই যে বললাম দুই একটা টিপস ফলো করলে আপনার ফ্রেঞ্চ ফ্রাই হবে একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এক চামচ চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন একদম কিন্তু বেশি চালের গুঁড়ো দেইনি, আবার কিন্তু একদম কমও না, এমন একটা যে গায়ে গায়ে লেগে আছে। তারপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন কিন্তু আমি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি।
এটা মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। এখন আমি এটাকে আলতোভাবে ছাড়িয়ে দিচ্ছি যাতে করে একটা গায়ে একটা না লেগে থাকে, সেজন্য। ফ্রেঞ্চ ফ্রাইটা যখন ফিফটি পারসেন্টের মতো ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটাকে একটু নামিয়ে রেখে দেব। এভাবে করে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু এখন ফিফটি পারসেন্টের মতো হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব এবং ফ্রেঞ্চ ফ্রাইটাকে আমি উঠিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যায় খুব সুন্দরভাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে উঠিয়ে রেখে দেব। এই টিপসটা যদি আপনারা ফলো করে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নেন তাহলে কিন্তু আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে জুসি হবে। এই তো দেখতেই পারছেন খুব সুন্দরভাবে যখন ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু আবার আমি সে একই তেলে আবারও দিয়ে দিচ্ছি। আপনারা একেবারে বেশি তৈরি করে আমি যেভাবে প্রথম ভেজে রেখেছি ওইরকম করে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন খুশি তখনই কিন্তু ভেজে নিতে পারেন। এখন আমি সেই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আবারও দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো কত সুন্দরভাবে একইভাবে কালার এসেছে, একটা কিন্তু পুড়ে যায়নি। সেটা হলো একই সাইজ যদি আপনি করে নেন তাহলে প্রত্যেকটা হবে একদম পারফেক্ট। এখন এটা আপনারা সসের সাথে খেতে পারেন কিংবা মেয়োনিজ দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। যারা এখনও পর্যন্ত এভাবে ফ্রেঞ্চ ফ্রাই করেনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।